আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার প্রথমবার স্লিপার বাসে করে ঢাকা থেকে রংপুর যাওয়ার অভিজ্ঞতা। এ যাত্রায় আমি বেছে নিয়েছিলাম ঢাকার গাবতলী থেকে সৈয়দপুরগামী Saint Martin Sea View Express. এটি মূলত একটি সুইট ক্লাস বাস, যেটির নিচের পোর্শনে রয়েছে বিজনেস ক্লাস সিট এবং উপরে পোর্শনে রয়েছে স্লিপার সিট। আমরা মূলত স্লিপার সিটগুলো নিয়েছিলাম। পঁয়তাল্লিশটি আসন বিশিষ্ট এই বাসে নিচের পোর্শনে রয়েছে আঠাশটি বিজনেস ক্লাস সিট, যেটির formation two is to one, আর উপরের দিকে রয়েছে সতেরোটি স্লিপার সিট। এই সিটগুলো খুবই আরামদায়ক। আপনারা খুবই আরামদায়কভাবে আপনাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে এই বাসে ভ্রমণ করতে পারবেন। ঢাকার গাবতলী থেকে এটি সৈয়দপুরের উদ্দেশ্যে রওনা দেয় রাত এগারোটা তিরিশ মিনিটে। এই স্লিপার সিটগুলোর জনপ্রতি ভাড়া তিন হাজার টাকা করে। তবে আপনারা যদি কোনো ওকেশন ছাড়া এমনিতেই নর্মাল কোনো সময়ে যান, সেক্ষেত্রে ভাড়া কিছুটা কম হতে পারে। আর আমি যাত্রাপথে তেমন কোনো ঝাঁকিও অনুভব করিনি। আপনারা যদি রংপুরে স্লিপার বাসে যেতে চান, সেক্ষেত্রে এই বাসটি ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।